জানিয়ে রাখি যে ঘেরের আইলে সবজি চাষ এই 25-26 অর্থ বছরে চলতি বছর কিন্তু 936 হেক্টর জমিতে কিন্তু সাতক্ষীরায় এই মৎস্য ঘেরের আইলে সবজি চাষ হয়েছে। গত বছর ছিল কিন্তু 871 হেক্টর জমিতে চাষ হয়েছে। এবছর কিন্তু সবচেয়ে বেশি চাষ হয়েছে কালীগঞ্জ উপজেলায়।
Satkhira জেলায় মৎস্য ঘেরের বেড়িতে সবজি চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছর ঘেরের বেড়িতে সবজি আবাদ হয়েছে ৯৩৬ হেক্টর জমিতে, যা গত বছরের তুলনায় ৬৫ হেক্টর বেশি। গত বছর এই সংখ্যা ছিল ৮৭১ হেক্টর। সবচেয়ে বেশি আবাদ হয়েছে কালীগঞ্জ উপজেলায়। এছাড়া আশাশুনি, শ্যামনগর, দেবহাটা, তালা, কলারোয়া ও সদর উপজেলায়ও ব্যাপকভাবে ঘেরের বেড়ি ব্যবহার করে সবজি উৎপাদন করছেন কৃষকরা।
লাভবান বলতে মনে করেন তরকারির দাম থাকে তাহলে সেই কৃষক বা চাষি বাঁচবে, আর যদি মনে করেন কম থাকে তাহলে তো লস খাইতে হবে। হ্যাঁ, ঢাকা যায়, খুলনা, মানে বিভিন্ন জায়গায় মনে করেন যে মাল সব রেট হচ্ছে সব চলে যাবে। তা মনে করেন না বাঁশ খুঁটি জাল দিয়ে মনে করেন জোন খরচ দিয়ে 60-70 ধরতে হয়। এবার তারপরে মনে করেন তরকারি বীজ আছে, এবার ওই বীজ এবার মনে করেন সব কিছু বেশি কিনি ওকে করি তো তারপরে লাভ।
কিরাম টাকা লাভ।
কৃষকরা জানাচ্ছেন, একই জমিতে মাছ ও সবজি চাষ করায় দ্বিগুণ লাভ হচ্ছে। একদিকে পরিবারের পুষ্টির চাহিদা মিটছে, অন্যদিকে স্থানীয় বাজারে বিক্রি করে বাড়তি আয় করছেন তারা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, জমির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে ঘেরের বেড়ি চাষকে উৎসাহিত করা হচ্ছে। এতে কর্মসংস্থান ও আয় দুটি বাড়ছে। সাতক্ষীরার কৃষকরা এখন মাছের ঘের আর সবজি চাষের সমন্বয়ে গড়ে তুলছেন নতুন এক কৃষি মডেল।
কৃষি পণ্যগুলো সরকার এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সংশ্লিষ্ট দপ্তর যদি বাজারজাতকরণে সহযোগিতা করে তাহলে কৃষকরা আরও লাভবান হবে বলে তারা মনে করছেন এবং সাতক্ষীরা জেলার আরও মৎস্য চাষি তাদের জমি ঘেরের আইলে সবজি চাষে আরও বৃদ্ধি করতে পারবে বলে মনে করছে।